হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন ডিজাইনের পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠার ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। পিঠা তো অনেক রকম করে তোমাদের জন্য নিয়ে আসি, আজকে আমি একদম নতুন পদ্ধতিতে একটা পিঠার ডিজাইন নিয়ে আসলাম। আজকের পিঠাটা আমি গাজরের শেপে বানিয়ে তোমাদেরকে দেখাবো, একদম সিম্পল একটা ডিজাইন। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম এখানে শুকনো চালের গুঁড়ি। তোমাদের হাতের কাছে যদি সামান্য পরিমাণ চালের গুঁড়ি থাকে তাহলে এই সুন্দর পিঠার ডিজাইনটা তোমরাও করে নিতে পারবে। নিয়ে নিলাম 1 কাপ শুকনো চালের গুঁড়ি। এরপর আমি একটু একটু পানি দিয়ে পিঠার ব্যাটারটা রেডি করে নেব। আমি এখানে চালের গুঁড়ি দিয়ে পিঠার ডিজাইনটা করে তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে আটা ময়দা দিয়েও এই পিঠার ডিজাইনটা করে নিতে পারবে একদম সহজে। ব্যাটারটা রেডি করার পর দুই ভাগে ভাগ করে নিলাম। এক ভাগ আমি গ্রিন কালার করে নিলাম, আরেক ভাগে আমি ইয়েলো কালার অ্যাড করে দেব। গাজরটা দেখতে যেরকম ইয়েলো কালার আর গ্রিন কালার থাকে ঠিক সেরকমই আমি ব্যাটারটা নিয়ে নিলাম। এরপর দুইটা ব্যাটারের মধ্যে আমি স্বাদ মতন লবণ অ্যাড করে ভালো করে মিক্সড করে নিলাম। দুইটা কালারের ব্যাটারি রেডি করা হয়ে গেছে। এবার আমি একটা প্লাস্টিকের প্যাকেটে প্রথমে গ্রিন কালার ব্যাটারটা ভরে নেব, এরপর আমি ইয়েলো কালার ব্যাটারটা আরেকটা প্যাকেটে ভরে নেব। তোমাদের হাতের কাছে যদি যেই কোনো প্লাস্টিকের প্যাকেট থাকে তাহলে এই সুন্দর পিঠার ডিজাইনটা একদম সহজে করে নিতে পারবে। দুইটা প্লাস্টিকের প্যাকেটের ভেতর দুইটা কালারিং ব্যাটার ভরে নিলাম। এইবার পিঠা রেডি করার জন্য চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা ননস্টিকের তাওয়া। প্রথমে আমি ইয়েলো কালার ব্যাটার থেকে হাত ঘুরিয়ে পিঠার ডিজাইনটা করে নিচ্ছি। এরপর আমি উপর দিয়ে এক সাইড করে গ্রিন কালারের ব্যাটারটা দিয়ে গাজরের উপরে যে পাতার অংশটা থাকে এই শেপটা দিয়ে দেব। তোমাদেরকে বলি বন্ধুরা, ছোট থেকে বড় যে কেউ একবার এই ডিজাইনটা দেখলে একদম সহজে শিখে নিতে পারবে। গাজরের শেপে শীতের এই স্পেশাল ঝিকিমিকি পিঠাটা তোমরা তোমাদের বেবিদের জন্য বানাতে পারো। এই পিঠাটা বানানোর পর সঙ্গে সঙ্গে খেতে পারবে, শুকানো ছাড়াই। যেই কোনো সবজির সঙ্গে এই পিঠাটা দারুণ লাগে খেতে, তোমরা একবার ট্রাই করে দেখবে। একটা পিঠা আমি বানিয়ে নামিয়ে নিলাম, আরেকটা পিঠার ডিজাইন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা একদম সহজে করে নিতে পারো।
এই পিঠাগুলো একদমই সফট হয়, যারা এখনও রেডি করে খাওনি আর দেরি না করে একবার ট্রাই করে দেখো। দেখো বন্ধুরা, আরেকটা পিঠার ডিজাইন আমি হাত ঘুরিয়ে একদম সহজে করে নিলাম। আমার এই চ্যানেলের মধ্যে ঝিকিমিকি পিঠার অনেকগুলো রেসিপি দেওয়া আছে, যারা এখনও দেখোনি তোমরা দেখে আসবে। আমি সব সময় অল্প উপকরণে আর অল্প সময়ে কী করে সুন্দর সুন্দর ডিজাইনের পিঠা তৈরি করা যায় তোমাদের জন্য নিয়ে আসি। আজকে আমি তোমাদের সামনে একদম ছোট্ট একটা রেসিপির ভিডিও শেয়ার করলাম। দেখো বন্ধুরা, পিঠাটা আমি নামিয়ে নিলাম। এইবার পিঠার ডিজাইনটা কি করে করতে হয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিঠার এক সাইড থেকে ফোল্ড করে অন্য সাইডে নিয়ে আসলে একদম গাজরের মতো দেখতে ডিজাইনটা হয়ে যাবে। দেখো খুব সুন্দর ডিজাইনটা হয়ে গেছে। ঠিক একই রকম করে আমি বাকি পিঠাগুলো একটা একটা করে প্রথমে পিঠাটা বানিয়ে নেব, এরপর পিঠার ডিজাইনটা করে নেব। দুইটা পিঠার ডিজাইন আমি তোমাদের সামনে করে দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা সহজে করে নিতে পারো। এবার আমি একে একে সবগুলো পিঠা অফ ক্যামেরায় করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই গাজরের শেপে ঝিকিমিকি পিঠার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, একে একে আমি সবগুলো পিঠা ডিজাইন করে নিলাম আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এইবার যে কোনো সবজির সাথে খেলেই হবে। দেখতে যেমন সুন্দর পিঠাগুলো, খেতেও তেমনই স্বাদের, একদম সফট, মুখে দিলে মিলে যায়। আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে। হাইপ করতে আর লাইক করতে কিন্তু ভুলবে না। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।